আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আল্লাহ, তোমাকে যেইভাবে ডাকলে আল্লাহ গো তুমি সাড়া দিবে, আমরা তো তোমাকে সেইভাবে ডাকতে জানি না। আল্লাহ গো, তোমাকে কিভাবে ডাকলে আল্লাহ তুমি আমাদের ডাক কবুল করিয়া নিবা, আল্লাহ গো সেইভাবেও তো আমরা তোমাকে ডাকতে জানি না। আল্লাহ গো, পাটাকাটা ঈদগাহ ময়দানের মাহফিল থেকে আমরা সকলেই মিলিয়া দোয়া করি, আল্লাহ আমাদের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ দোয়ার সওয়াব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায়া দাও। রব্বুল আলামিন আল্লাহ, আমরা যারা আমিন আমিন বলেতেছি মাওলা, দোয়ার উসিলা করে আমাদের সকলেরই সারা জীবনের গুনাহ আল্লাহ তুমি মাফ করিয়া দাও। রব্বুল আলামিন আমাদের আহলি আওলাদ, বাবা মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, ছেলে সন্তান, আত্মীয় স্বজন, বংশধর, বাবার খানদান, মায়ের খানদান, শ্বশুরের খানদান, শাশুড়ির খানদান, আল্লাহ যেনারা অন্ধকার কবরে চলিয়া গেছে গো, তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করিয়া দাও। আল্লাহ যারা দুনিয়ার মধ্যে জীবিত জিন্দায় আছে, আল্লাহ তাদেরকে দিনের দাঈ, দিনের মুজাহিদ বানাইয়া দাও। রব্বুল আলামিন সারা বিশ্বের দিনদারি পরহেজগারি ভাই বোনদেরকে আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ খাস করে এই পাটাকাটা অঞ্চলের মধ্যে যত দিনদারি পরহেজগারি ভাই বোন আছে গো, আল্লাহ সকলকেই তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ গোটা বিশ্বের মধ্যে যত মাকাতিব, মাদারিস, মাসাজিদ, খানকা, কবরস্থান, ঈদগাহ আছে, আল্লাহ গো তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। আল্লাহ খাস করে আজকে যে ঈদগাহের উন্নতির জন্য প্রোগ্রাম, আল্লাহ এই ঈদগাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ ঈদগাহের যত অভাব অনটন রয়েছে গো, আল্লাহ গায়েব থেকে মদত করো। ঈদগাহের যত প্রয়োজন আল্লাহ তুমি গায়েব থেকে ইমদাদ করো। রব্বুল আলামিন আল্লাহ এই ঈদগাহ পরিচালনা কমিটিকে তুমি কবুল করিয়া নাও। আল্লাহ আজকের ধর্মসভা তুমি কবুল করে নাও। আল্লাহ সবার সভাপতি হুজুরকে তুমি কবুল করিয়া নাও। যেনারা বক্তব্য দিয়েছেন আল্লাহ তাদেরকেও তুমি কবুল করো। আল্লাহ আজকের ধর্মসভা অভ্যর্থনা কমিটিকে তুমি কবুল করে নাও। এ আল্লাহ যেই যুবক ভাইদের পরিচয় হলো, যুবক ভাইদেরকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করিয়া নাও।
রব্বুল আলামিন যারা বসে বসে প্রোগ্রাম শুনলো আল্লাহ গো তাদেরকেও তুমি কবুল করো, মঞ্জুর করো। এ আল্লাহ অনেকেই দান খয়রাত করেছে, তুমি কবুল করো। এ আল্লাহ অনেকেই করতে পারেন নাই, আগন্তুক দিনে বেশি বেশি করিয়া তুমি করার জন্য তৌফিক দান করিয়া দিও। রব্বুল আলামিন আল্লাহ মা ভগ্নীগণ হাত তুলেছে, এ আল্লাহ জানি না মা বোনদের মনের মধ্যে কি আশা, কি তামান্না, কি আকাঙ্ক্ষা, আরজু। এ আল্লাহ তুমি মা বোনদের মনের আশা পূর্ণ করো। এ আল্লাহ যাদের বাড়িতে স্বামী স্ত্রী মিল নাই মহাব্বত পয়দা করো। এ আল্লাহ যাদের ছেলে সন্তান নাই দান করো। এ আল্লাহ যাদের ছেলে সন্তান আছে গো উচ্চ শিক্ষায় শিক্ষিত বানাইয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ আগামী দিনে যারা মেট্রিক পরীক্ষা দিব, হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিব, আল্লাহ ভালো নাম্বার নিয়ে পাশ করার জন্য তুমি তৌফিক দান করিয়া দাও। রব্বুল আলামিন যারা মাদ্রাসায় পড়ে হক্কানি আলিম হাফিজ কারি মুফতি মুহাদ্দিস বানাও। এ আল্লাহ যারা স্কুল কলেজে পড়তেছে এ আল্লাহ বড় বড় doctor, engineer, L L B, D C, S P, I P S, I S বানাইয়া দাও। বিজ্ঞান সাহিত্যিক দার্শনিক আল্লাহ তুমি বানাইয়া দিও। রব্বুল আলামিন যদি মদিনার জমিনের মধ্যে জন্ম হইতাম আল্লাহ গো ডেইলি নয়, সপ্তাহে নয়, পনেরো দিনে নয়, মাসে নয়, তিন মাসে নয়, ছয় মাসে একবার হইলে আল্লাহ তোমার হাবিবের কবর আমরা জিয়ারত করতাম। এই আল্লাহ আসামের জমিনে জন্ম নিয়েছি, টাকা নাই পয়সা নাই, গরিব মানুষ, ভিখারির মতো কাঙ্গাল, মদিনায় যাইতে পারি না। আল্লাহ গো এই মাহফিল থেকে মা ভগ্নীগণ হাত তুলেছে, আমরাও হাত তুলেছি, সকলেই মিলিয়ে সালাম দিলাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমাদের সালাম তুমি নবীজির রওজা পাকে পৌঁছায়া দাও। রব্বুল আলামিন আল্লাহ আমাদের সকলকেই জীবনে একবার মক্কা মদিনা জিয়ারত করার জন্য তুমি তৌফিক দান করিয়া দিও। আমাদের সকলকেই সালেহিন, সিদ্দিকিন, মুবাল্লিগিন, রাশিদিন, মুত্তাকিন, পরহেজগার, ইমানদার বুজুর্গ বানাইয়া দিও। ইমানদার না হওয়া পর্যন্ত মৃত্যু দিও না, মৃত্যুর সময় কালিমা তাইয়্যিবা পড়ার জন্য তৌফিক দান করিয়া দিও। রব্বুল আলামিন আমরা যতই গুনাহ করি না কেন তাও তোমার বান্দা, গুনাহ করা বান্দার স্বভাব, মাফ করা তোমার স্বভাব গো মাওলা। আমরা বান্দা হয়ে গুনাহ করেছি, আমাদের সকলেরই জীবনের গুনাহ তুমি মাফ করিয়া দাও। এ আল্লাহ সর্বশেষ দরখাস্ত করি আল্লাহ, যখনই তোমার দরবারে দুইখানা হাত উত্তোলন করি গো, আল্লাহ লগে লগে দরদের মা বাবার কথা মনে পড়িয়া যায়। আল্লাহ গো, মাহফিলের মধ্যে আল্লাহ অনেকের দরদের মা নাই গো, অনেকের দরদের বাবা নাই, অন্ধকার কবরে চলিয়া গেছে রে মাওলা। আল্লাহ গো, যখনই মা বাবার কথা মনে পড়ে গো, কলিজাটা মনে হয় টুকুরা টুকুরা হইয়া যায়। এ আল্লাহ, যার দরদের মা নাই, আল্লাহ যার দরদের বাবা নাই গো, এ আল্লাহ তুমি তার মা বাবার কবরখানা জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ গো, তুমি তার মা বাবার কবরকে নূরুন আলা নূর বানাইয়া দাও। এ আল্লাহ, তুমি তার মা বাবার কবরখানা জান্নাত থেকে কবর পর্যন্ত আল্লাহ তুমি জান্নাতে বিছানা বিছাইয়া দাও। আল্লাহ, যার মা বাবা দুনিয়ার মধ্যে আছে, আল্লাহ তুমি তার মা বাবার খেদমতের তৌফিক দাও, মা বাবার দোয়া আশীর্বাদ নিয়ে চলার জন্য তৌফিক দান করিয়া দাও। রব্বুল আলামিন, আমার বাবা নাই, অন্ধকার কবরে চলে গেছে। আমার বড় ভাই আল্লাহ আব্দুর রফিক ভাইজানেরও বাবা অন্ধকার কবরের মধ্যে চলিয়া গেছে রে মাওলা। এই আল্লাহ, ভাইজান যখন ফোন করে গো, বলে ভাই দোয়া করবেন আল্লাহ আমার বাবাকে যাতে জান্নাতের টুকরা বানায়। এ আল্লাহ, যার যার বাবা নাই, আমারও বাবা নাই গো। যখন বাবা ছিল, বাবার সাথে ছোটবেলায় যখন বাজারে গেছি, বাবা মিষ্টি খাবো বাবা খাওয়াইতো, চকলেট খাবো খাওয়াইতো, ও বাবা পরোটা খাবো খাওয়াইতো। বাবা গো, ও বাবা আপনিও খান। বাবা বলছে না, আমি ভাত খেয়ে এসেছি। বাবা খায় নাই, কিন্তু যখন চাউল কিনছে এক কেজি নগদ আর এক কেজি বাকি, তখন তো বুঝি নাই বাবা এক কেজি নগদ আর এক কেজি বাকি কেন কিনলো। এখন সংসারের দায়িত্ব আসিয়া গেল, জিম্মাদারি আসিয়া গেল, এখন ভালো করিয়া বুঝি বাবা ওই সময় এক কেজি নগদ আর এক কেজি বাকি কিনছে। তার মানে বুঝ, তার মানে হলো ওই সময় বাবার কাছে পয়সায় আসিল না। আল্লাহ নিজে না খাইয়া সন্তানকে খাওয়াইতো, আল্লাহ নিজে পরিধান না করিয়া সন্তানকে পরিধান করাইতো, নিজে কষ্ট করিয়া ছেলে সন্তানকে কষ্ট দেয় নাই। আল্লাহ ওই দরদের বাবা যার যার কবরে গেল জান্নাতে দাও। আমারও বাবা কবরে, আব্দুর রফিক ভাইজানের আব্বা জান কবরের মাওলা। ঘরের মধ্যে ঢুইকা দেখি বাবার খাট আছে, পালং আছে, ল্যাপ আছে, তশক আছে, ঘর আছে, স্যান্ডেল আছে, লুঙ্গি আছে, পাঞ্জাবি আছে। ঘরের মধ্যে ঢুইকা দেখি গো দরদের বাবা দুনিয়ার মধ্যে নাই। একদিন ভাই ফোন করিয়া বলে, ভাই আমি কবরস্থানে এসেছি, বাবার কবরটা পুরান হইয়া গেছে, বেড়াগোলা জঙ্গল হইয়া গেছে, কিন্তু বাবাকে বাবা বাবা বলিয়া ডাক দেয়, বাবা কথা বলেন না। আল্লাহ গো, ওই দরদের বাবা যার যার কবরে গেল তুমি জান্নাতে দিয়া দাও। বড় ভাই আব্দুর রফিক ভাইজানের আব্বা জানকেও জান্নাতের টুকরা বানাও। আল্লাহ তুমি তার আব্বার কবরকে নূর না আলা নূর বানাইয়া দাও। আল্লাহ ভাইজানের আব্বার কবরখানা তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ আমার মা দুনিয়ায় আছে, আব্দুর রফিক ভাইজানেরও মা দুনিয়ার মধ্যে আছে রে। আমি আজকে যখন ধর্ম সবাই যাই গো, মা সত্তর বাহাত্তর বছর বয়স, ভালো করিয়া চলাটাও কষ্ট, চোখেও দেখে না। আমি যখন ধর্মসভায় রওনা হই বা মা ডাক দিয়া বলে, বাবা যাইতেছ যাও গো, আমি বিদায় দিলাম। গভীর রাত্রে যখন তুমি দুইটা হাত উত্তোলন করে দোয়া করো, আমি মায়ের কথাটাও তুমি অল্প স্মরণ করো। আল্লাহ তুমি আমার মার বেমারকে শেফা করলে আজিলা দান করো। আল্লাহ মাকে তুমি সুস্থতা দান করো। আল্লাহ আমি যাতে মায়ের খেদমত করতে পারি, আল্লাহ তুমি এই তৌফিক আমাকে তুমি দান কইরা দিও। আল্লাহ আব্দুর রফিক ভাইয়ের মা বাড়িতে আছে, আল্লাহ মাঝে মধ্যে ভালো, মাঝে মধ্যে বেমার হয়, মাঝখানে কিছুদিন হসপিটালে এডমিট করেছিল রে মাওলা। মা যদি বলে বাবা ওইদিকে যাস না, কোটি টাকাও যদি লোকসান যায় ভাই যান ওইদিকে যায় না। মায়ের যদি একটু কিবা শরীরটা খারাপ হয়, দুনিয়া উল্টে গেলেও মায়ের নিকটেই থাকে। আল্লাহ গো তুমি ভাইজানের আম্মার হায়াত দারাজ করো। আল্লাহ বেমার আজার শেফা করলে আজিলা দান করো। আল্লাহ ভাইজানের বড় ছেলে মেট্রিক পরীক্ষা দিব, আল্লাহ গো তুমি আসামের মধ্যে ভালো নাম্বার নিয়ে পাশ করার তৌফিক দান করিয়া দিও। স্বামী স্ত্রীর মধ্যে মিল ও মহাব্বত পয়দা করিয়া দিও। আল্লাহ ভাই ভাই মিলা প্রীতি আল্লাহ মহাব্বত পয়দা করিয়া দিও। বাড়িতে যারা ছেলে মেয়ে আছে তাদের হায়াত আল্লাহ তুমি দারাজ করিয়া দিও। উচ্চ শিক্ষায় শিক্ষিত আল্লাহ তুমি বানাইয়া দিও। আল্লাহ আমাদের মধ্যে থেকে যাদের মা বাবা কবরে গেল জান্নাতে দাও। আল্লাহ যাদের মা বাবা দুনিয়ার মধ্যে আছে গো, আল্লাহ তাদের মা বাবার হায়াত দারাজ করো, খেদমতের তৌফিক দিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। শিশু ছেলে কান্দে আর ঘুম রে মায়ের পিছনে পিছনে, ওই মতো ঘুরাওয়ার কান্দাও গো আল্লাহ তোমারি দরবারে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।